রুপকথার গল্প। গল্পের নাম ব্যাঙ রাজকুমারী। অনেকদিন আগে ছিল এক রাজা, তার তিন ছেলে। সবাই যখন সাবালক ছিল তখন একদিন রাজা তাদের ডেকে বললে, দেখো বাছারা, আমি তোদের বিয়ে দিয়ে মরবার আগে নাতি নাতনির মুখ দেখে যেতে চাই। ছেলেরা উত্তর দিল, সে তো ভালো কথা বাবা, আশীর্বাদ করুন, বলুন কাকে বিয়ে করব। তোমরা প্রত্যেকে এক একটি করে তীর নিয়ে ফাঁকা মাঠে গিয়ে ছুটবে, যার তীর যেখানে পড়বে তার ভাগ্য সেখানে বাঁধা। রাজপুত্ররা বাবাকে সালাম করে একটি করে তীর নিয়ে ফাঁকা মাঠে চলে গেল। ধনুক টেনে তীর ছুড়ল। বড় রাজপুত্রের তীর পড়ল এক আমিরের বাড়ির উঠোনে। আমিরের মেয়ে সেটি তুলে নিল। মেজ রাজপুত্রের তীর পড়ল এক সওদাগরের বাড়ির উঠোনে। সওদাগরের মেয়ে সেটি তুলে নিল। কিন্তু ছোট ইভান রাজপুত্রের তীর ছুটতে উঠে কোথায় যে গেল কে জানে। তবে তীরের খোঁজে রাজপুত্র চলে চলে আর চলে। যেতে যেতে একটা জলাশয়ের কাছে এসে দেখে একটা ব্যাঙ তীরটা নিয়ে বসে আছে। রাজপুত্র বলল, ব্যাঙ ও ব্যাঙ, আমার তীর ফিরিয়ে দাও। আর ব্যাঙ বলে, আগে বিয়ে করো আমায়। সে কি, একটা ব্যাঙকে বিয়ে করব কি? বিয়ে করো, সেই যে তোমার ভাগ্য। রাজপুত্রের ভীষণ দুঃখ হলো, কিন্তু কি আর করে, ব্যাঙটাকে তুলে নিয়ে বাড়ি এলো। রাজা তিনটে বিয়ের উৎসব করল। বড়জনের বিয়ে দিল আমিরের মেয়ের সঙ্গে, মেজজনের সওদাগর রাজকন্যা সঙ্গে, বেচারি ছোট ইভান রাজপুত্রের বিয়ে হলো একটা ব্যাঙের সঙ্গে। একদিন রাজা ছেলেদের ডেকে বলল, আমি দেখতে চাই তোমাদের কোন বউয়ের হাতের কাজগুলো ভালো। কাল সকালের মধ্যে সবাই একটা করে শার্ট সেলাই করে দিক। ছেলেরা বাবাকে সালাম করে বেরিয়ে গেল। ছোট ইভান রাজপুত্র বাড়ি গিয়ে মাথা হেঁট করে বসে রইল। ব্যাঙটা থপ থপ করে এসে জিজ্ঞেস করে, কি হলো রাজপুত্র, মাথা হেঁট কেন? কোনো বিপদে পড়েছ বুঝি? বাবা বলেছেন তোমায় কাল সকালের মধ্যে একটা শার্ট সেলাই করে দিতে হবে। ব্যাঙ বলল, ভাবনা নেই ইভান রাজপুত্র, বরং ঘুমিয়ে নাও, রাত পোহালে বুদ্ধি খোলে। রাজপুত্র শুতে গেল। আর ব্যাঙ করলো কি, থপথপিয়ে বারান্দায় গিয়ে ব্যাঙের চামড়া খসিয়ে হয়ে গেল জাদুকরী ভাসিলিসা। রূপবতী সেই তুলনা তার নেই। জাদুকরী ভাসিলিসা হাততালি দিয়ে ডেকে বলল, দাসীবাদীরা জাগো, কমর বেঁধে লাগো, কাল সকালের মধ্যেই আমায় একটা শার্ট সেলাই করে দেওয়া চাই, ঠিক যেমনটি আমার বাবা পরতেন। পরদিন সকালে ইভান রাজপুত্র উঠে দেখে ব্যাঙ থপ থপ করে ঘুরে বেড়াচ্ছে, আর টেবিলের ওপর তোয়ালে মোড়া একটি শার্ট। রাজপুত্রের আর আনন্দ ধরে না। শার্টটা নিয়ে এলো রাজার কাছে। রাজা তখন অন্য ছেলেদের উপহার নিচ্ছে। বড় ছেলের শার্টটা নিয়ে রাজা বলল, এ শার্ট পরে দিন দরিদ্র। মেজ রাজপুত্র শার্টটা মেলে ধরতে রাজা বলল, এটা পরে বাইরে যাওয়া চলে না। এবার ইভান রাজপুত্র তার শার্টটা মেলে ধরল। সে শার্টে সোনার রূপোয় চমৎকার নকশা তোলা। চোখ পড়তে রাজা বলল, একেই বলে শার্ট, পাল পার্বণে পরার মতো। বড় দুই ভাই বাড়ি যেতে যেতে বলা বলি করে, ইভান রাজপুত্রের বউকে নিয়ে আমাদের হাসাহাসি করা ঠিক হয়নি, ব্যাঙ নয় ও মায়াবিনী। আবার রাজা তিন ছেলেকে ডেকে পাঠালো, তোমাদের বউদের বলো কাল সকালের মধ্যে আমায় রুটি বানিয়ে দিতে হবে, কে সবচেয়ে ভালো রাধে দেখব। আবার ছোট ইভান রাজপুত্র মাথা হেঁট করে বাড়ি ফিরে এলো। ব্যাঙ বলল, রাজপুত্র এত মন ভার কেন? রাজামশাই বলছেন কাল সকালের মধ্যে রুটি বানিয়ে দিতে হবে। ভাবনা করো না রাজপুত্র, শুতে যাও, রাত পোহালে বুদ্ধি খোলে। অন্য বউয়েরা ব্যাঙকে নিয়ে আগে হাসাহাসি করেছে, এবার কিন্তু এক বুড়ি দাসীকে পাঠিয়ে দিল দেখতে কি করে ব্যাঙ রুটি বানায়। ব্যাঙ কিন্তু ভারী চালাক, টের পেয়ে গেল ওদের মতলব। তাই ময়দা মেখে লেচি তৈরি করে নিয়ে চুল্লির ওপরটা ভেঙে সবটা লেচি সে গর্তে ঢেলে দিল। বুড়ি দাসী দৌড়ে গিয়ে রাজবধূদের খবর দিল। বউরাও ঠিক তাই করতে লাগলো। তারপর ব্যাঙ কিন্তু ওদিকে লাফিয়ে বাইরে গিয়ে জাদুকরি ভাসিলিসা হয়ে গেল। হাততালি দিয়ে ডেকে বলল, দাসীবাদীরা জাগো, কমর বেঁধে লাগো, কাল সকালের মধ্যেই আমায় একটা সাদা ধবধবে নরম রুটি বানিয়ে দিতে হবে, ঠিক যেমনটি আমি বাড়িতে খেতাম। পরদিন সকালে রাজপুত্র উঠে দেখে টেবিলের ওপরে একটি রুটি, গায়ে তার নানা রকম নকশা, চারিপাশে কত শত মূর্তি, ওপরে নগর আর তোরণ। রাজপুত্র ভারী খুশি, তোয়ালে মুড়ে রুটিটি নিয়ে গেল বাবার কাছে। রাজা তখন বড় ছেলেদের রুটি নিচ্ছিল। বুড়ি দাসীর কথা মতো বড় দুই ভাইয়ের বউ ময়দাটা সোজা চুল্লির ভেতরে ফেলে দিয়েছিল। ফলে যা হলো সে এক পোড়া ধরা এক একটা তাল।
রাজা বড় ছেলের হাত থেকে রুটিটা নিয়ে দেখেই পাঠিয়ে দিল নকর মহলে। মেজ রাজপুত্রের রুটিও সেই একই দশা হলো। আর ছোট ইভান রাজপুত্র রাজার হাতে রুটি দিতেই রাজা বলে উঠল, একেই বলে রুটি, এই হলো পাল পার্বণে খাওয়ার মতো। পরদিন রাজা তার তিন ছেলেকে নিয়ে নিমন্ত্রণে আসতে বলল। ইভান রাজপুত্র আবার মুখ ভার করে বাড়ি ফিরল, দুঃখে মাথায় হেঁট করল। ব্যাঙ থপ থপ করে লাফায়, ঘ্যাঙর ঘ্যাং ঘ্যাঙর ঘ্যাং। রাজপুত্র, মন খারাপ কেন তোমার? বাবা বুঝি কিছু মন্দ কথা বলেছেন? ব্যাঙ বউ, ব্যাঙ বউ, মন খারাপ না হয়ে কি করি? বাবা চান তোমাকে নিয়ে আমি নেমন্তন্নে যাই, কিন্তু লোকজনের সামনে তোমায় দেখায় কি করে? ব্যাঙ বলে, রাজপুত্র, ভাবনা করো না, একাই যেও নেমন্তন্নে, আমি পরে যাব। খটখট দুমদাম শব্দ হলে ভয় পেও না, কেউ জিজ্ঞেস করলে বলো আমার ব্যাঙ বউ আসছে কৌটায় চড়ে। ইভান রাজপুত্র তাই একাই গেল। বড় দুই ভাই গেল গাড়ি হাঁকিয়ে, বউ জাঁকিয়ে, কত বেশ কত ভূষা, গালে রং চোখে কাজল। সবাই ছোট রাজপুত্রকে নিয়ে হাসাহাসি করতে লাগলো। সে কি, তোর বউকে আনলি না যে? একটা রুমালে করেও আনতে তো পারতি। সত্যি রূপসীকে জোটালি কোথা থেকে? কোন খাল বিল তল্লাশ করে? তিন ছেলে নিয়ে, ছেলের বউ নিয়ে, অতিথি অভ্যাগত নিয়ে রাজা সাহেব বলল, জাজিম ঢাকা ওক কাঠের টেবিলে ভোজ শুরু হবে। হঠাৎ শুরু হলো খটখট দুমদাম আওয়াজ। সে আওয়াজে সারা রাজপুরী কেঁপে উঠল থরথরিয়ে। অতিথিরা ভয়ে লাফিয়ে উঠল। কিন্তু ইভান রাজপুত্র বলল, অতিথি সজ্জন ভয় নেই, ও আমার ব্যাঙ বউ এলো কৌটায় চড়ে। এরপর দ্বিতীয় পর্ব আসছে, অপেক্ষায় থাকুন।